একটা গোটা লাড্ডু তুলে পালিয়ে এসেছে। আমি বলছি আমাকে একটু প্রসাদ দাও, একটু প্রসাদটা দাও, তুমি একা একা খাচ্ছ তো, দাও বাবা। দেখো দেবে না বলে পালাচ্ছে। ও বাবা একটু প্রসাদ দাও, এইটুকু দাও। মাম্মাম একটু প্রসাদ খাবে না বলো? একটু দেবে না? সবটা তুমি খাবে? কি অবস্থা।
না, একটা ভালো জিনিস নিয়ে এসেছি।
আমি বলছি আমাকে একটু প্রসাদ দাও, আমাকে দিচ্ছে না। দেখো সবটা বলে খাবে,
হ্যাঁ, ও তোর জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি, রাবড়ি। দেখি কি করে, দেখা যায় নরম খেতে পারবে।
দেখো খায় নাকি।
হ্যাঁ করো তো, আম বড় করে বড় করে নিয়ে নাও, সবটা নিয়ে নাও। হ্যাঁ এটা নরম।
আজকে মানে রুহির খাবার হচ্ছে ওই গোপালের মতনই হচ্ছে আর কি, লাড্ডু।
হুম খাও খাও।
কি খেয়েছে দেখি দেখি, অমনি হয়ে যাচ্ছে মুখটা।
ওরকম খেতে বাবা রে।
ভালো লাগছে? কেমন লাগলো বাবা? ভালো বলছে, ভালো।
না এবার তুমি নাও।
দাও। পুজো শেষ হয়ে গেছে, এখনো দুষ্টুমি আজকে কিন্তু শেষ হয়নি। আজকে ক্লান্ত হওনি একটু? কোথায় এসে বসেছে দেখো, ক্লান্ত হওনি তো? কি করছো তুমি এখনো? আসো, চলে এসো। ওর হিসাব না, চলো চলো শোবে চলো, এটা পড়ে যাবে কিন্তু। আসো, চলে এসো, উপরে চলে এসো। এবার একটু রেস্ট নিয়ে নেবে, আসো। আবার বিকালে বেরো নিয়ে যাবো, চলে এসো। কোথায় দাঁড়াবো আমি? দি তুমি কোথায় যাবে? কাজে যাবে? আমি দাঁড়িয়ে থাকবো এখানে? আমি দাঁড়িয়ে থাকবো, তুমি কাজে চলে যাবে? এটা কি হয় নাকি? একটুও ক্লান্তি নেই আজকে, দেখো শুধু এদিক আর ওদিক করছে। চলো এবার একটু শোবে চলো বাবা। ওদের বাবাও চলে এসছে, চ পালিয়ে আয়। আবার যাচ্ছে দেখো,
এই চলো, বিকালবেলা যেতে পারবি না তখন ভালো হবে তো বার্থডে বার্থডে পার্টিতে।
গোপাল দাদার বার্থডে পার্টি আছে কিন্তু আজকে। হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলো।
কোথায়? কেন?
এখানে আমাকেও দাঁড়িয়ে রেখে দিয়েছে, ওর বাবাকেও দাঁড়িয়ে করে রেখে দিয়েছে।
এ কি রকম ডিমান্ড, এটা কি রকম ডিমান্ডিং খাবার ভুল বাড়ি।
কি অবস্থা এখন, আমরা ক্লান্ত হয়ে গেছি কিন্তু ও ক্লান্ত হয়নি। এবার আবার কোথায়? আমি কিন্তু যাচ্ছি না, দেখ ওখানে পাখিগুলো বসে আছে, কোয়েল পাখিটা ওখানেই বসে আছে। পালিয়ে এসো, তাড়াতাড়ি পালিয়ে এসো। পালিয়ে আয়, ভয় পেয়ে চলে।
চলে বলো। বেলা আমি বলেছিলাম তো মাম্মাম যে আমরা বেরিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ কাকাইদের বাড়ি।
রীতিমতো ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে, ওর এখনো ঘুম ছাড়েনি, জোর ঘুমাচ্ছিল।
জোর ঘুমাচ্ছিল,
দিয়ে ওর বাবা বলছে চলো এরপর আর কখন যাবো, আটটার সময় ওই ঘুমন্ত অবস্থাতে বেরিয়ে পড়ে।
প্রসাদ শেষ হয়ে যাবে তারপরে গেলে, প্রসাদ পাবো না তো।
হ্যাঁ
আমার বোনকে তখন আমি
ও এখনো ওর মাথা দিচ্ছে না।
দেন দেখো বিটুর একটু দিয়ে আনি।
ও ঘুমই ছাড়েনি এখনো। দেখো এ কাদের বাড়ি এসছিস বলতো?
যাচ্ছিল ঘুমটা ছাড়েনি তো ওর জন্য। সকালবেলা তো আমাদের বাড়িতে পুজো হয়েছে, মানে বিকালই হয়ে গেছে পুজো হতে হতে। আর এইদিকে আবার সন্ধ্যাবেলাতে মামুনিদের বাড়িতেও নেমন্তন্ন ছিল, ওইদিকে মামুনিদের বাড়িতে, ওইদিকে মামাদের বাড়িতে। তো ওইদিকে দেখা করে আসলাম। এবার মামাদের বাড়িতে এসে একটু বসলাম। আর গোপালকে দেখো কি সুন্দর লাগছে, মানে আজকে সাজিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে।
এসেই কি পেয়েছে দেখো, এসে গিফট নেওয়া হয়ে গেছে, গোপাল দাদার গিফট। আবার এই বেলাও চুরি।
না, এটা চুরি করেনি, ওকে গোপাল দাদার গিফট ওখান থেকে তুলে ওর হাতে একটা দিয়েছে প্রসাদ।
এটা প্রসাদ।
আচ্ছা আচ্ছা, গোপাল দাদার প্রসাদ দিয়েছে এটা।
এবার আর চুরি করেনি, সবসময় চোর বলবে না, ঠিক আছে তো?
এই এইটা কি? কিন্তু রুহির তো এটা খেলনা।
হ্যাঁ, রুহির খেলনা, গোপাল দাদার খেলনা ছিল, এবার ruhi পেয়ে গেছে না গো বাবা?
এদিকে মামুনিদের বাড়ি এসে খিচুড়ি নিয়ে বসে পড়েছে,
হ্যাঁ, এতক্ষণে বলছে আমাকে একটু প্রসাদ দেবে, একটু খিচুড়ি খাবো, একটু এই যে লুচি খাবো, এইসব করছেন, দেখি খেতে পারে না।
লুচি খাবো। সারাদিন আজকে এইসব খেয়ে চালিয়ে দিল দেখো, লুচি, খিচুড়ি, মালপোয়া।
হ্যাঁ, তবে খিচুড়িটা মনে হয় খেতে পারবে না, গুড় টুড় দেওয়া আছে তো, এই লুচিটা খাচ্ছে। ভালো, এটাই চাইছিল তো।
এটুকু খেয়ে নে, তারপরে আমি তোকেই দেবো।
এখন আমরা সবাই প্রসাদ খাচ্ছি, সেই থেকে প্রসাদ খাওয়ার পর্বই চলছে।
সবাই এখন লাইন দিয়ে বসে পড়েছে এখন প্রসাদ খেতে, ঠিক আছে তো?
এই তো খাচ্ছি।
খিচুড়ি প্রসাদ, খিচুড়ি ফল প্রসাদ, আর ruhi এদিকে লুচি খেতে ব্যস্ত।
ও খিচুড়ি খেতে পারছে না, প্রচুর ঝাল আছে তো, মশলা আছে, খেতে পারছে,
হ্যাঁ, একটু নুন হলুদ দেওয়া আছে না সব,
কিন্তু খিচুড়িটা দারুণ করেছে,
বর্মনের ওখানে একটা দিয়ে দেবো তো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আচ্ছা আমি কি আসছি?
হ্যাঁ, তুমি বলো কেমন হয়েছে, রিভিউটা দাও।
হেভি হয়েছে, ভালো হয়েছে, আমার তো খুব ভালো লাগলো এসে একদম।
হেভি হয়েছে।
এদিকে বাড়ি ফিরে রুহিকাকে খাওয়াতে বসলাম, এখন প্রায় দশটা দশ বেজে গেছে। আর পাটা এদিকে ওর অবস্থা দেখো, সমস্ত আমার মেকআপের জিনিসগুলোকে নামিয়েছে, দিয়ে বলছে মা আমি খেলতে খেলতে খাবো, তাই খেয়ে নাও। এদিকে আজকে দেখো ওর জন্য না মিক্সড ডালটা হয় সেটা বানিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাদা ভাত আছে। আমি ভেবেছিলাম আজকে হয়তো ভাতও খাবেই না, কিন্তু খেয়েছে, দুপুরে খেয়েছে, এখন আবার বললো মা খিদে পেয়েছে, তো খাওয়াতে বসালাম আগে ওই আগে ruhi তো খাওয়াতে বসালাম আগে রুহিকে। আমার অবস্থা আজকে প্রচণ্ড খারাপ হয়ে গেছে, একে তো ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডাটা আজকে যেন আরও বেশি, সব নাকটা বন্ধ হয়ে গেছে, গলা টলা ব্যথা করছে, আর সেরকম শুরু হয়েছে ব্যাক পেন। ওরে বাপরে, সারাদিন আজকে একটুও রেস্ট পাইনি, ওর জন্য হয়তো এরকম হচ্ছে। বসে থাকার মতনও অবস্থা নেই, এতটাই কষ্ট হচ্ছে। কিন্তু রুহির এদিকে খিদেও পেয়েছে, আর ও তো সেই আটটা অবধি ঘুমিয়েছে, এখন হয়তো আর ঘুমাবেও না, ওকে নিয়ে একটু এখন থাকতে হবে। ও মা, খিটা নেবে?
করাতে নেব।
স্প্রে করাটা নেবে? ওটা তুমি খেয়ে নাও, দিয়ে দেবো। তাই বলবো, চোরের গল্পটা শুনতে শুনতে ভাত খাবে। একদিন এগুলো বলবো, দেখি কি আছে, দেখি এগুলো খেয়ে নাও বাবা তাড়াতাড়ি, মা আজকে পারছে না বাবা, মায়ের খুব কষ্ট হচ্ছে। আসো এখানে আসো, দেখি ফ্রুটসগুলো দেখে আসো তো, কি কি ফ্রুটস আছে দেখিয়ে দেখো। ওয়াটারমেলন আছে। ruhi কোন ফ্রুটসটা সব থেকে ভালো খায়? এখানে দেখি ফ্রুটসগুলো দেখি আসো। ফ্রুটস
আমি তবে খেতে খাবো।
স্ট্রবেরি গাছটা লাগিয়েছিলাম, সেই স্ট্রবেরিটা না, ভাতটা নিয়ে খেলো বাবু। ওরে বাপরে, আজকে যেন বিভৎস ব্যাক পেন হচ্ছে। দু চামচ খেয়ে এদিকে রুহিও আর খেতে চাইছে না। দেখো এখন বুঝিয়ে বুঝিয়ে খাওয়াই, কতক্ষণে খাওয়া শেষ করে দেখি অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে। জানি আজকে সেরকম বেশি কিছু খাবে না, কারণ ওখানে লুচি খেয়েছিল, আর আবার ছুটে পালালো খাবো না বলে।
খাবো না।
আর এদিকে এমন ব্যথা হচ্ছে, আমি যে ওর পিছনে দৌড়াবো আমি সেটাও আজকে পাচ্ছি না, মানে এত ব্যথাতে আজকে কাবু করে দিয়েছে আমাকে। এতটা বেশি যন্ত্রণা কখনোই হয় না, কেন বুঝতে পারছি না এরকম হচ্ছে। এমনি তিন চার রাত একদম জাগা, আজকে তো সারা সারা দিনই আজকে রেস্ট পাইনি, বসে থাকাই এখন দুর্দায় হয়ে গেছে, এতটা বেশি যন্ত্রণা করছে। আয় বাবা খেয়ে নিবি, আয় মা, আসো চলে এসো, ওই চোরের গল্পটা বলবো আসো। ওকে খাওয়ানোর সময় খাওয়ানোর সময় একটু না মানে অ্যাক্টিভলি খাওয়াতে হয়, মানে একটু গল্প বলা এইসব করতে হয়। আজকে আমি সেসব কিছুই পাচ্ছি না। ও খানিকক্ষণ বললো মা আমাকে একটু গল্পটা বলো, যখন দেখছে যে মা পারছে না ঠিকঠাক বলতে, তখন বলছে আমি আর খাবো না, দিয়ে পালিয়ে গেল। এদিকে গোপালেরও জামা টামা ছাড়িয়ে একটু হালকা জামা পরালাম, আজকে সারাদিন ভারী জামা কাপড় পরেছিল। আর এদিকে রুহিকে তো গোপালের কাছ থেকে নিয়েই যেতে পারছি না। এখন কি হবে, গোপাল দাদা তো একটু ঘুমাবে সকাল
না না না, আজকে ওর বার্থডে, এখন ঘুমাবে না।
কখন ঘুমাবে তাহলে মা,
এদের মাত্র
কখন বলো তুমি?
এদের দেখো না।
গোপালের তো ঘুম পেয়ে গেছে, আজকে সারাদিন বার্থডে সেলিব্রেশন করেছে, ঘোরাঘুরি করেছে, তোমার সাথে দুষ্টুমি করেছে, এবার ঘুম পেয়েছে তো।
না না,
তাহলে কি করবে গোপাল তোমার সাথে? কোথায় যাবে এখন গোপাল তোমার সাথে?
তো আমার সাথে তো ম্যাটে বসবে।
না বাবা, গোপালের প্রচুর ঘুম পেয়েছে, দেখো চোখ দুটো দেখো তোমার দিকে তাকিয়ে আছে, বলছে কিচ্ছু হবে না, বলছে দেখো তোমার দিকে কেমন করে তাকাচ্ছে,
না না, কিচ্ছু হবে না। না না, কিচ্ছু হবে না মা,
কিছু হবে না মা।
কিচ্ছু হবে না,
দেখো তোমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে ruhi বনু আমি তো টায়ার্ড হয়ে গেছি,
কিচ্ছু হবে না গোপালের লে।
কিচ্ছু হবে না। দেখো গোপাল দাদার সাথে এখন খেলবে, গোপাল দাদাকে কিছুতেই ছাড়ছে না। গোপাল দাদার তো এদিকে ঘুম পেয়েছে, সারাদিন কত দুষ্টুমি করেছে আজকে জানো।
খাটটায় বিছানে
কাটতে যাবে, কি করবে এখানে বাবা,
একটু বসাই,
কি বলি বলো তাহলে, কোথায় বসাবে?
আমার এখানে বসাবো।
ruhi আর গোপালের খেলা তো আজকে এখনো শেষ হয়নি।
মা, আমার চাদরটা দি।
তোমার চাদরটা দিচ্ছ? ওদের খেলা তো এখনো শেষ হয়নি, আবার ruhi বলে গোপালকে নিয়ে আজকে শোবে। মা ওলে বাবালে, তুমি আদর করে দিয়েছো আজকে, তাহলে ruhi বনু আর গোপাল দাদা একসাথে ঘুমাবে? বাহ, ঘুমিয়ে পড়ো, দুজনেই ঘুমিয়ে পড়ো। দেখি তো।
মা, একটা চাদর দাও না।
হ্যাঁ, তোমাকেও চাদর দিতে হবে? যা, ruhi বনু তো দিয়ে দিয়েছে গোপাল দাদাকে চাদরটা, তাহলে ruhi বনুকে একটা দিতে হবে। আচ্ছা আমি দিচ্ছি। ruhi আর গোপাল কিন্তু এখানে শুয়ে পড়েছে, দুজন পাশাপাশি আজকে ঘুমাবে।
ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা হু
আজকে ruhi বনু গোপাল দাদা ঘুমাবে। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা হু।
উই বুনু।
হুম, ruhi থাকবে না আর একা একা, গোপাল দাদা থাকবে সাথে, নাকি গো? ও একটা ঢাকা নিয়েছে, গোপাল দাদাকে একটা ঢাকা দিয়েছে। গুড নাইট বাবা, দুজনাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? Good night. আজকে রুহিও অনেকটা সুস্থ আছে। এখন দেখি কখন দুজনার খেলা শেষ হয় আর ঘুমায় কখন।
ওই নাচ দেখতে কিন্তু।
কেমন করে ডাকছো গো? গোপাল দাদা ভয় পেয়ে পালিয়ে যাবে দেখবে রাতের বেলা, এরকম করে নাক ডাকলে।